বিস্তারিকে তো আমায় জয়েন করানোর জন্য বলেছিল আমি দেখুন আমার মনের মধ্যে একটা মান অভিমান থাকাটা স্বাভাবিক সবাই মানুষ আমি দু বছর দল আমায় সাসপেন্ড করে বসিয়ে রেখেছে আমার অপরাধ কি আমি একুশের নির্বাচনে রাত্রবসু আমায় দায়িত্ব দিয়েছিল দু নম্বর ওয়ার্ড সিপিএমের কাউন্সিলর সেইখানে আমি অবজারভার ছিলাম ব্রাত্য বসু ওখানে সংখ্যার বিচারে সবচেয়ে বেশি ভোট দু হাজার আট ভোটে জিতেছে তাহলে আমি পরিশ্রম করেছি পার্টি হয়ে করেছি এবং আমি কাউন্সিলর হওয়ার পর থেকে আমাদের ওয়ার্ডে প্রত্যেকবার ব্রাত্য বসু এবং সৌগত রায় পরপর তিনবার হায় ভোটে জিতেছে হায় ভোটে জিতেছে তো আমাদের ছেলেমেয়েরা আমরা ভালো কাজ করেছি পরিশ্রম করেছি তার জন্য কিন্তু দু হাজার একুশে এত লড়াই করার পরেও আটানব্বই সাল থেকে তৃণমূল কংগ্রেস করার সত্ত্বেও দু হাজার একুশে এত পরিশ্রম করার পরও তৃণমূল কংগ্রেসের আমাদের এলাকার দু চারজন কুচক্রির কথায় তৃণমূলের কিছু নেতৃত্ব আমি এখানে মমতা ব্যানার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায় জড়াবো না সুব্রত বক্সী জড়াবো না আমি বলবো কিছু কুচকড়ির কথায় আমায় দল টিকিট দিল না বললো তোমার বউকে দাঁড় করাও আমি দাঁড় করালাম না আমি এলাকার মানুষের মতামত নিলাম আমায় যে টিকিট দিল না তার নাম মাননীয় পার্থ চট্টোপাধ্যায় তৎকালীন মহাসচিব কি বললেন যে আমার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে আমি বললাম একটা প্রমাণ দিন উনি প্রমাণ দিতে পারলো না উল্টো দেখলাম যে উনি জেলে চলে গেছে দুর্নীতির দায়ে জানি না বিচার ব্যবস্থা আছে বিচারে ওনার কি হবে না হবে সেটা আমি যাই না আদৌ উনি দুর্নীতি করেছে কি করেনি এটা কিন্তু আমার বলার বিষয় না কিন্তু আমি এইটা দেখলাম যে আমার মনে হলো যে কেউ ওই যে আর যায় না যে আমি কাউকে হাওড়া স্টেশনে এগিয়ে দিতে গেলাম দেখা গেল ট্রেন আসলো যে এগিয়ে দিতে এসছে সে ট্রেনে উঠে পড়েছে আর যাকে এগিয়ে দিতে এসছে সে প্ল্যাটফর্মেই দাঁড়িয়ে আছে আমি পার্থদার ব্যাপারটা আমার কাছে এরকমই লাগলো যে পার্থ আমার বিরুদ্ধে বলছে দুর্নীতি আমার একুশে টিকিট দিল না আমি পাবলিকের রায়ে ছিয়ানব্বই শতাংশ ভোট পেয়ে জিতলাম এলাকায় ছিয়ানব্বই শতাংশ ভোট পেলাম পোল ভোটের আর পার্থরা জেলে চলে গেল বললো ওনার বিরুদ্ধেই নাকি দুর্নীতি আছে আমি তো দেখলাম যে এগিয়ে দিতে এসছে সে ট্রেনে উঠে পড়েছে তারপরেও আমি দলের কাছে কৃতজ্ঞ যে দল দুবছর পরেও বসু সৌগত রায়রা এতগুলো কাউন্সিলার তাদের সামনে কর্মীদের সামনে নেতৃত্বদের সামনে আমার পুরনো দিনের সমস্ত সাথীরা তাদের সামনে আমায় জয়েন করানোর কথা বলেছে কিন্তু এইটুকু অভিমান তো থাকা স্বাভাবিক যে বিনা কারণে দল এতদিন বসিয়ে রেখেছিল আমায় যে জয়েন করি এটা জয় জয়েন করানোর জন্য বলেছে তার জন্য আমি দলের কাছে কৃতজ্ঞ কিন্তু আমি পাবলিকের রায়টাও একবার জানতে চাই কেননা পাবলিক আমায় বলছে যে আজকে তোমায় জয়েন করাবে যেহেতু নির্বাচন আছে কালকে যে আবার তোমার সাথে দল এই ব্যবহারই করবে না এইটা তুমি কোনো গ্যারান্টি দিতে পারো আমি তো উত্তর দিতে পারছি না আমি বললাম না দল সেটা বুঝতে পেরেছে তাই তো জয়েন করাচ্ছে বলে কালকে আবার এরম হতে পারে আমি তো সেইটা সত্যিকারের মানে গ্যারান্টি দিয়ে কিছু বলতে পারছি না এবার আমার মনের মধ্যে যতই ইচ্ছা থাকুক আমার নিজের উপরে তো সব কিছু ডিপেন্ড করে না পাবলিকের জন্য কাজ করা আর পাবলিকের ভোটে জেতা পাবলিক কি বলে একটা ব্যালট বক্সের ব্যবস্থা করেছি চার দিন ধরে ছিল ব্যালট বক্সটা আজকে সন্ধেবেলা সেটা ওপেন করা হবে সিপিএমের প্রতিনিধি থাকবে বিজেপির প্রতিনিধি থাকবে কংগ্রেসের থাকবে তৃণমূলের থাকবে সাধারণ পাবলিক থাকবে নতুন ভোটার থাকবে সিনিয়র সিটিজেন থাকবে তাদের একটা কমিটি তাদের সামনে এবং ভিডিওগ্রাফি করে পুরোটা আপনারাও ইচ্ছে করে থাকতে পারেন পুরোটা বক্স ওপেন করা হবে ওপেন করে আজকেই কিন্তু গণনা করা সম্ভব না আজকে এটা সিল অবস্থায় আজকে ওপেন করে এগুলো সেগ্রিকেট করে আজকে আবার একটা স্ট্রং রুমে রাখা হবে তার চারটে তালা চারটে প্রতিনিধির কাছে দিয়ে দেওয়া হবে চাবি তারা সময় মতন এসে তারা আবার ইউনাইটেড হয়ে সময় মতো এসে ওগুলো সেগ্রিগেট করা যেগুলো সেগুলো কাউন্টিং করবে দশ তারিখে ওপেন তারা মতামত জানিয়ে দেবে যে পাবলিকের রায় কোন দিকে গেছে এবার আমায় জিজ্ঞেস করা হবে তখন আমি চিন্তা করে দেখব যে পাবলিকের রায়ের সাথে আমি যদি আমার ইচ্ছা তো সহমত পোষণ করার কিন্তু সেটা যদি আমার আমি গণৎকার না বলতে পারি না সেটা যদি আমার পুরো মনের বা চিন্তাধারার বিরুদ্ধে যায় তাহলে তো আমাকে একটু ভাবতে হবে তাহলে আমায় তখন সেই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়াটা আমার কাছে খুব কঠিন হয়ে যাবে তাও আমি চেষ্টা করবো যে সিদ্ধান্ত ওই অন স্টেজই আপনাদের জানিয়ে দেবো যাই রায় আসুন সেটা পাবলিকের রায়ই আমার রায় না আমি আমার একটু মনে দুঃখ লেগেছে আমার মনে দুঃখ লেগেছে যে দল আমি দলের হয়ে আটানব্বই সাল থেকে সার্ভিস দিলাম দলের হয়ে লড়লাম দলের জন্য সব কিছু করলাম বিধায়ক সাংসদ যখন দিয়ে দায়িত্ব দিয়েছে নিষ্ঠার সাথে পালন করলাম আমি দলের হাত ছাড়িনি দল আমার হাত ছেড়েছে আমি হাত ছাড়িনি দল আমার হাত ছেড়েছে দল আমার মনে করবে যোগদান করার জন্য বলেছে আমি পাবলিকের সেই ক্ষেত্রে রায় নিতে গেছি কেননা দল যখন হাত ছেড়েছিল তখন তো আমি বাড়িতেই বসে যাচ্ছিলাম আমায় তো পাবলিক তখন বলে নির্দলে দাঁড় করি ছিয়ানব্বই শতাংশ ভোট দিয়েছে আজকে পাবলিক আমায় জিজ্ঞেস করছে যদি আমি পতাকা নিয়ে নিতাম তখনই পাবলিক বলতো যে আমাদের রায় নিলে না কেন দল তো আবার অন্যরকম করতে পারে আমিও তো তাদের সমস্ত পোস্টার ব্যানার হোর্ডিং এ সব কিছু লাগিয়েছি এখনো জনগর্জনের হোর্ডিং লাগানো আছে এখনো... পাঁচান নম্বর গেটের বাইরেই দেখেন জনগর্জনের ছবি লাগানো আছে কিন্তু তারপরেও আমি তো বারবার বলছি আমি তো দল ছাড়িনি দল আমার হাত ছেড়েছে সেখানে আমি জোর করে বলতে পারি নাকি যে আমি দলে থাকবোই আমার হাত ছাড়া যাবে না গ্যারান্টি আমি তো অন্তত দিতে পারবো না কেননা আমি ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডড়ায় ওই যে বলে না যে চুন খেয়ে গাল পুড়েছে দই দেখলে ভয় লাগে ওরকম আমারও তো এক অবস্থা ঠিকই তো ছেড়ে দিতেই পারে দলের যদি মনে হয় যে এরকম আজকে দরকার কালকে দরকার নেই এরকম অরহ হচ্ছে ছেড়ে দিতেই পারে সেই বুঝেই পাবলিক ভোট দিক আপনার প্রশ্নের মধ্যেই কিন্তু আপনার উত্তর লুকিয়ে আছে আপনি বলছেন আপনি একজন দক্ষ সংগঠক অর্থাৎ আপনি আমাকে দক্ষ সংগঠক হিসাবে চিহ্নিত করছেন আবার আপনি আমায় বলছেন কেউ যদি ঘোলা জলে মাছ ধরতে যায় তাহলে কি আপনি তার দিকে প্রভাবিত হয়ে যাবেন সত্যিই যদি আমি দক্ষ সংগঠক হই তাহলে আমার মনে হয় এরকম কিছু কেউ পারবে না জানি না আমি দক্ষ সংগঠক কিনা আপনার ভাষাতেই আমি বলি যে যদি হই তাহলে ফট করে কেউ ঘোলা জলে মাছ ধরবে পারবে বলে আমার মনে হয় না আমি দলের বাইরে যাওয়ার পরেও আমি বারবার করে এই প্রোগ্রাম দলের অনুষ্ঠান হ্যান ত্যান এগুলোর মধ্যেই ছিলাম বিধায়ক এম এমপি তারা প্রোগ্রাম এসছে গেছে সব কিছু হয়েছে খাদ্য মেলা করলাম বই মেলা করলাম সঙ্গীত এ করলাম এই যে কিশোর কুমার উনত্রিশ কণ্ঠে আরও অনেক কিছু প্রোগ্রাম দলের যে কোনো এ সেগুলো করেছি কিন্তু ডাইরেক্ট দলে ঢোকার অফার আসেনি কিন্তু আমি রবীন্দ্রভবনে যখন দলের পতাকা নিতে বলেছে তখন আমি বলেছি এই ডিসিশনটা নেওয়ার আগে পাবলিকের ওপিনিয়ন জানাটা দরকার কেননা কালকে আমি যে বারবার বলছি কালকে যে দল আবার বলবে না যে না এখন দরকার নেই এটা যে দল আবার বলবে না সাধারণ লোক তো আমায় বলছে সেটা সেই প্রশ্নের উত্তর আমি কি করে দেব। আর আপনি যেটা বলছেন যে মন্ত্রী সাংসদ বা অন্য কেউ এসে আমায় যদি অফার দেয় দেখুন অফার এরকম দেওয়ার নেওয়ার জন্য কিছু লোক থাকে যে তারা এই অফার দিলেই সঙ্গে সঙ্গে চলে আসে ওটা একটা শ্রেণী এটা একটু অন্য রকম আমাদের বিষয় আমার আমি মনে করি আমার বিষয়টা একটু অন্যরকম আমাদের সেই দিন তাহলে শাসক দলে জয়েন করার জন্য বলেছিল আমি তো তখনই তাহলে কতটা নিয়ে নিতে পারতাম পাবলিক আমি তো বলছি বারবার যে পাবলিক যেটা বলবে আমি সেটা করব নিশ্চয়ই দল মনে করেছে যে না এর বিরুদ্ধে ভুলভাল চক্রান্ত করা হয়েছে তার জন্যই তো সৌগতরা এখানে এসে বক্তব্য রেখে বলেছে যে দেবাশীল ব্যানার্জিকে চেয়ারম্যান করা উচিত আপনাদের কাছে ফুটেজ আছে আমাদের মন্ত্রী বলেছে যে ওকে আরও বড়ো জায়গায় বসু বলেছে আরও বড়ো জায়গায় নিয়ে যাওয়া উচিত আমাদের দলের বড় বড় নেতৃত্বরা বিভিন্ন সময় প্রোগ্রামে এসছে বলেছে ওকে অনেক বেশি দায়িত্ব দেওয়া উচিত অনেক বেশি বড় জায়গায় নিয়ে যাওয়া উচিত দেখুন ভুলে যাওয়া আর করা দুটো কিন্তু এক না টা এক না দল যখন বড় হয় এটা আমি দলের নেতৃত্বের দোষ দেব না এখানে বলবো দল যখন বড় হয় তখন কিন্তু কিছু কুচক্রিরও জন্ম হয় তারা কিন্তু চাইবে বা বিরোধী দলের লোকেরাও চাইবে যে কোন এলাকাটা বেশি ড্যামেজ করা দরকার বিরোধীরা চাইবে তা সেই ড্যামেজ করার জন্য বিরোধীরা এজেন্ট তৈরি করে এডিন তৈরি করে আমাদের দলের মধ্যে ঢুকিয়ে দেওয়া গুপ্তচর ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে এই গুপ্তচরদের ধরে ফেলা এটা সময় সাপেক্ষ বড় দলের পক্ষে যখন বড় দল হয় তখন সেটা সমস্যা হয় তো সেরকম একটা শিকার আমি হয়েছি দল টাইম লেগেছে দু বছর বুঝতে লেগেছে তারপর বলেছে কিন্তু আমি যে বললাম যে যেহেতু আমি কোনোদিন দল ছাড়িনি দল আমায় ছেড়েছে আমি পাবলিকের ওপিনিয়ন নিতে চাই আমি বাদ দিতে বলবো না কাউকে আর আমি বাদ দেওয়া বা নেওয়ার মালিকও না দলই মনে হয় আস্তে আস্তে বুঝতে পারবে আগামী দিন যে এরা এর মধ্যে ঢুকে আছে দল তাদের ব্যবস্থা নেবে আর আমি জয়েন করব কি আমি বারবার বলছি যে পাবলিক কি বলে দশ তারিখে সেটা জানবো তারপর বলতে পারবো দেখুন আপনি যেটা বলছেন আমার মুখে কোনো দিন আমি চেয়ারম্যান হব এরকম কোনো কথা আপনারা আমার মুখে কিন্তু শোনেননি দেখাতেও পারবেন না একটা বাইট একটা ভিডিও একটা লেখা একটা কিছু আমি সিআইসি হতে চাই চেয়ারম্যান হতে চাই এরকম কিছু একটাও দেখাতে পারবেন না হ্যাঁ দেখাতে পারেন যে ব্রাত্য বসু এখানে দাঁড়িয়ে একবার সে হয়তো আমার কাজ তার ভালো লেগেছিল কোনো কারণে আমাদের ওয়ার্ডে একটা শিব মন্দির উদ্বোধন করতে এসে বলে ফেলেছিল যে দেবাশীর ম্যানার্জিকে আমি আগামী দিন চেয়ারম্যান হিসাবে দেখতে চাই কিন্তু আমি তো দেখেছি যে আমাদের পঁয়ত্রিশটা ওয়ার্ড তার মধ্যে সতেরোটা আমাদের দমদম বিধানসভার মধ্যে সতেরোটা দমদম বিধানসভার মধ্যে আর দশটা বিধাননগরের মধ্যে আটটা রাজাঘাটের মধ্যে কিন্তু বারবারই আমি দেখেছি তিনবার তিনবারই ওই আটটার থেকে চেয়ারম্যান হয় আটটার থেকে আর ভাইস চেয়ারম্যান হয় ওই দশটার থেকে দমদমের ভাগে কিন্তু ছিটে ভোটাও জোটে জোটে না আর এই দমদম একমাত্র দমদমের এই সতেরোটা ওয়ার্ড এমপিকে যেতায় এমপিকে জেতায় সৌগত রায়কে জেতায় বাকি দুটো ওয়ার্ড কিন্তু এমপিকে হারায় দলের এমপিকে হারায় বাকি দুটো জায়গা দেখবেন রাজারহাটে এমপি হারছে দেখবেন রা বিধাননগরে এমপি হারছে কিন্তু তারপরেও জানি না কোন সাফল্যে কি করিস্মায় কি কারণে তারা এগুলো পায় আমাদের এদিকে পায় না আর এইটা আপনি ঠিক বলেছেন যে যখন এরকম একটা কিছু প্রকাশ্যে আসবে সে কেউ আবেগেই বলুক বা কাজের জন্যই বলুক কোনো মন্ত্রী যদি এরকম বলে তাহলে শত্রুর সংখ্যা বাড়ে এটা তো ঠিকই ক্লাসে ওই যদি ফার্স্ট হয় তার দেখবেন প্রতিদ্বন্দ্বী সবাই সবাই তার এন্ট্রি যে ফেল করে তাকে লোক একটু মানে এর চোখেই দেখে সহানুভূতির চোখে দেখে ঠিক আছে ফার্স্ট হয় তাকে লোক দেখ এবার আমাদের ওয়ার্ডে সৌগতরা হাইট ভোটে যেতে আমাদের ওয়ার্ডে ব্রাত্য বসু হাইট ভোটে যেতে আমি ছিয়ানব্বই শতাংশ ভোটে জিতেছি সুতরাং আমাদের ওয়ার্ডের প্রতি লোকের একটা লক্ষ্য থাকবে মানে আমরা খুব আমাদের এলাকার লোক খুব ইউনাইটেড আমাদের ছেলেমেয়েরা প্রচণ্ড কাজ করে সিনিয়ররা কাজের আমি বলে তো কিছু হয় না টোটালটা হচ্ছে আমরা আমাদের অর্থাৎ আমার একার পরিশমায় কিছু না কিন্তু আমাদের একটা ভোট আমি একা আমাদের এলাকার লোকেরা কিন্তু খুব ঐক্যবদ্ধ এবং আমি মনে করি তারা আমায় প্রচণ্ড ভালোবাসে বিশ্বাস করে আমি তাদের যদি কোনো একটা কথা বলি তারা শোনার চেষ্টা করে আমি আমার যারা সিনিয়র তাদের কাছ থেকে শিখেছি আমি এটা বুঝেছি আমি তো নিজেও টিভি দেখি সবসময় দেখছি যে এর পতাকা ওর কাছে ওর পতাকা নতিকতার মত নতিকতার সেই বিখ্যাত গান আমার মনে পড়ে যাচ্ছে কার পতাকা কার হাতে এরকম একটা কি গান আছে না যে কখন কে পতাকা নিয়ে নিচ্ছে কে বলছে এই দলে আবার এই দলে চলে যাচ্ছে ওই দলে চলে যাচ্ছে আমি মনে করি যে পাবলিকের সাথে এটা করা উচিত না কেননা আমি ভোট এ আমি কোথায় সুবিধায় থাকবো সরাক্ষণ সেই চিন্তা থাকবে আমার তার থেকে এইটা চিন্তা করা উচিত পাবলিক কোথায় কমফোর্ট ফিল করছে সাধারণ মানুষের রায়টা নেওয়া উচিত আমি তাই চেষ্টা করেছি নেওয়ার পুরো প্রস্তুত আমি তো প্রয়োজন আমি তো প্রথম থেকে আমরা তো সোলজার আমরা তো নিচুতলার একেবারে গ্রাসরুডের সৈনিক সৈনিকরা সবসময় প্রস্তুত মানুষ যেই দিকে যে কোনো যেই পক্ষে থাকবে সেই পক্ষে আমি বলতে পারি উনচল্লিশটা ওয়ার্ড সাউথ দমদমে উনচল্লিশটা ওয়ার্ডের মধ্যে কোন পক্ষে কি সেটা আমি এখন বলতে পারবো না রায় বেরোনো না পর্যন্ত কিন্তু হায়ত ভোটে জিতবে এই এই ওয়ার্ডে না আমার পরিচালনায় বলবো না এটা আমাদের সবার পরিচালনায় বলতে পারেন আমাদের ওয়ার্ডে হায়ত ভোটে জিতেছে সেটা হাজার দেড় হাজার ক্রস করে গেছে আমার মনে হয় যে সেগুলো একটা অসুবিধা হবে না আমাদের এলাকার লোক তারা সবাই প্রস্তুত তাদের সবসময় রেডি আছে তাদের রায় কোন দিকে যায় দেখেনি বলতে পারবো